কোমলমতি শিশুদের ক্লাস চলছে, হঠাৎ করে ধসে পড়ল ছাদের কংক্রিট। মুহূর্তেই ছাদের বড় একটা অংশের দুর্বল রডগুলো বেরিয়ে পড়ল, আর ভেঙে পড়া কংক্রিটগুলো ছড়িয়ে ছিটিয়ে গেল বেঞ্চের সবখানে। এ দৃশ্য রাজশাহীর বাঘা উপজেলার মীরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। তবে ভাগ্যক্রমে রক্ষা পেয়েছেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। এভাবেই জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ ভবনে চলছে কোমলমতি শিশুদের পাঠদান। তবে নতুন ভবন নির্মাণের ব্যাপারে বছরের পর বছর ধরে আশ্বাস দেওয়া হলেও মেলেনি সুফল। এতে ক্ষোভ প্রকাশ করছে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। এ ব্যাপারে আবারও গতানুগতিক আশ্বাস দিয়েছেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার।
মিরগঞ্জ সরকারি বিদ্যালয় একটি পরিচালিত। এখানে উপজেলা প্রাথমিক শিক্ষা কমিটির তেত্রিশ নম্বর সভায় অনুষ্ঠিত হয়েছে, আমাদের পনেরো পনেরোই মেতে অনুষ্ঠিত হয়েছে। সেখানেও আমরা মিরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়কে চার নম্বর সিরিয়াল দিয়ে প্রায়োরিটি লিস্ট দিয়ে আমরা পাঠিয়েছি এবং সেখানে বলেছি এক শিফটে বিদ্যালয়টি পরিচালিত এবং কক্ষ স্বল্পতা রয়েছে।
গত নয় সেপ্টেম্বর মঙ্গলবার সরজমিনে স্কুলে গিয়ে দেখা যায়, মেয়ে জারাকে স্কুলের শ্রেণীকক্ষে পৌঁছে দিয়েও বাসায় ফিরে যাওয়ার কথা ভাবতে পারছেন না মা মুক্তা বেগম। টানা তিন চার ঘন্টা স্কুলে বসে থাকেন তিনি। প্রতিনিয়ত ভয় ও আতঙ্ক তাড়া করে তাকে।
তারা পড়াশোনা করে। এখানে বিল্ডিং এর যে এমন অবস্থা সেটা আসলে বলার মতন নয়।
দু হাজার উনিশ সালে একটা পরিত্যক্ত বিল্ডিং যেটা নিলামে উঠেছিল, তারপরে অনেকবার আমরা শিক্ষা অফিসের সাথে যোগাযোগ করেছি এখানে বিল্ডিং দেওয়ার কথা। আমাদের বিল্ডিং এর তালিকায় আমরা নাকি এক নম্বরে আছি মিরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু এখন পর্যন্ত এখানে কোনো বিল্ডিং হয়নি।
আঠারোশো এগারো সালের প্রতিষ্ঠিত দুইশো চোদ্দ বছরের এই পুরাতন স্কুলটিতে ছয়টি শ্রেণীকক্ষ থাকলেও পাঁচটি কক্ষই ঝুঁকিপূর্ণ।
এখানে ছয়টি শ্রেণীকক্ষ, কিন্তু পাঁচটি শ্রেণীকক্ষ শ্রেণীকক্ষের অবস্থা ভালো না। উপর থেকে ছাদের কিছু কিছু অংশ প্রায় প্রতিদিনই ভেঙে ভেঙে পড়ছে। গতকালকেও একটা বড় অংশ ভেঙে পড়েছে, যেটা শিশুদের মাথার উপরে পড়লে অনেক বড় বিপদ হতে পারত। অতি দ্রুত একটা দ্বিতল ভবন হয় যেন আমরা এই শিশুদের নিয়ে সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে প্রতিটা শ্রেণীতে পাঠদান করতে পারি।
এ বিষয়ে আরেক অভিভাবক বলেন, আমরা ভয়ে থাকি কখন কোন দুর্ঘটনা ঘটে যায়। ছেলেকে স্কুলে দিয়ে ছুটি হওয়া পর্যন্ত বাইরে দাঁড়িয়ে থাকি।
আমি মোহাম্মদ হেলাল উদ্দিন রিয়াল, চার নং মণিগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি। বিল্ডিংয়ের যেগুলো ছাদ, এগুলো খুবই ঝুঁকিপূর্ণ। এগুলো বালি, সিমেন্ট, যখন স্কুলের শিক্ষার্থীরা যখন ক্লাসে বসে, ক্লাসে বসার পর এগুলো মাথার উপর ঝুরঝুর করে পড়ে। এটা খুবই ঝুঁকিপূর্ণ। এটা আসলে খুবই একটা সমস্যার বিষয়। এটা আসলে দ্রুত সংস্কার করা উচিত।
পরে আমরা খুব ভয় পাই, আমরা মনোযোগ দিয়ে ক্লাস করতে পারি না।
মাঝে মধ্যে আমাদের এই বিল্ডিংয়ে নুড়ি, ইট, পাথর ইত্যাদি পড়ে। আমরা খুব ঝুঁকিপূর্ণভাবে এই ক্লাস করছি।
আদর্শী হক রুষা, আমি এই স্কুলে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। আমি এই বেঞ্চে বসেছিলাম, তখন আমাদের এক বন্ধু বসেছিল, তার পাশে একটা অনেক বড় ইটের ইট পড়েছিল। তখন।
শিক্ষকরা জানান, ঝুঁকিপূর্ণ ভবনটির দ্বিতীয় শ্রেণীর কক্ষে কয়েকদিন আগেও একটি সিলিং ফ্যান খসে পড়ে। তারপরেও বাধ্য হয়ে ঝুঁকিপূর্ণ জেনেও পাঠদান কার্যক্রম চালিয়ে যেতে হচ্ছে।
আমি আব্দুল্লাহ বাগি, সহকারী শিক্ষক, মিরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে আমি দুই হাজার সাত সাল থেকে আছি। এই অদ্যাবধি দেখতেছি নতুন কোনো বিল্ডিং নেই। এই স্কুলে অনেক ছেলে মেয়ে লেখাপড়া করে। ছাত্র অনুপাতে বিল্ডিংয়ের পরিমাণ অত্যন্ত অপ্রতুল্য, অর্থাৎ কম। নতুন একটা বিল্ডিং হওয়ার আশা নিয়ে আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু বিল্ডিং এখন পর্যন্ত পাইনি, যার ফলে স্বাভাবিক পাঠদান আমাদের অত্যন্ত ব্যাহত হচ্ছে। এছাড়া যে পুরাতন দুটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের অধিকাংশ স্থান ভেঙে যাচ্ছে, ধসে যাচ্ছে এবং ছাত্রছাত্রীদের লেখাপড়ার স্বাভাবিক পরিবেশ নষ্ট হচ্ছে।
সহকারী শিক্ষক, মীরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের এই স্কুলটা আঠারোশো এগারো সালে প্রতিষ্ঠা হয়েছে, প্রায় দুইশো বছরের ঐতিহ্যপূর্ণ একটা স্কুল। বাঘার অত্র বাঘাতে মীরগঞ্জটা অনেক আগেই স্কুল হয়েছে। এই স্কুলের অনেক ঐতিহ্য আছে। এখানে স্টুডেন্ট অনেক বেশি, ছাত্রছাত্রীর সংখ্যা বেশি হওয়ার কারণে এখানকার রেজাল্টও ভালো হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এটা দৃষ্টি আকর্ষণ করেছি। ওনারা বারবার আশ্বাস দিয়েছেন যে আমাদের এখানে মীরগঞ্জে অবশ্য একটা মানে অবকাঠামোগত একটা পরিবর্তন হবে, এখানে দ্বিতল একটা ভবন হবে।
আমি উপজেলা শিক্ষা অফিস সঙ্গে কথা বলে ভিজিট ভিজিট করে যেখানে সংস্কার প্রয়োজন সেই রিপোর্টটা সে জেলা শিক্ষা অফিসে পাঠালে এটা হেড অফিস থেকে অনুমোদন হলে বরাদ্দ প্রদান করলে এটা সংস্কার করা সম্ভব।
Subrata Kumar, Bagha news twenty four, Bagha, Rajshahi.